আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি আপনারা দেখতেই পাচ্ছেন হাতের মাঝে ব্ল্যাক কার্প মাছের পোনা। প্রাকৃতিকভাবে এইগুলো মাছের পোনা আপনার পুকুরে দেখা যায় বেশিরভাগ নিচের শামুক অথবা উপরের বাসা শ্যাওলা, কচুরি পেনা, এগুলো মাছের পোনা বেশিরভাগ খেয়ে থাকে। এই কারণে খাদ্য পরিমাণ ব্ল্যাক কার্প মাছের পোনার জন্য খুবই কম লাগে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা ব্ল্যাক কার্প মাছের পোনা যারা পুকুরে অথবা যারা যে কোনো বিলখামারিতে যারা চাষ করবেন, তো অবশ্যই মাছগুলো চাষ করে আপনারা অল্প সময়ের ভিতরেও আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। ব্ল্যাক কার্প মাছের পোনা সবার পরিচিত মাছের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনার হাতের মাঝে মাছগুলো দেখতে পাচ্ছেন পুরা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আরও বড় সাইজের পোনাগুলো আমাদের কাছে পাওয়া যায়। যারা মাছগুলো সংগ্রহ করতে চান তাই অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাই ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো যারা মিশ্র চাষ অথবা একক চাষ করবেন তা আপনারা সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন। অল্প সময়ে যারা বিক্রয় করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক কার্প মাছের পোনা পুকুরে চাষ করলে আপনারা কত দিনের ভিতরে মাছগুলো চাষ করে আপনারা বাজার যাতায়াত করবেন, তো অবশ্যই সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।